নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের যে হাটটি ঘুরে দেখাবো সে হাটটি খুবই সুন্দর, খুবই সুন্দর সেই হাটের পরিবেশ। হাটটি দেখলেই আপনারা বুঝতে পারবেন হাটের পরিবেশটা খুবই সুন্দর। তো সেই হাটটি ঘুরে আজকে আপনাদের দেখাবো হাটে কি কি সবজি পাওয়া যাচ্ছে, কি মাছ পাওয়া যাচ্ছে। দেখুন, গ্রামের হাট মানে টাটকা সবজি। টাটকা সবজি এই জন্য পাওয়া যায় কারণ গ্রামের হাটগুলোতে যারা সবজি নিয়ে আসে তারা নিজেদের বাড়ির সবজি নিয়ে আসে, নিজেদের বাড়িতে অল্প পরিমাণে সবজি চাষ করে সেই সবজিগুলো বাজারে বিক্রি করতে আসে, যার কারণে গ্রামের বাজারগুলোতে টাটকা সবজি পাওয়া যায়। আর গ্রামের বাজারগুলোতে চাষের মাছ কম, নদীর খাল বিলের মাছ বেশি পাওয়া যায়। আর হ্যাঁ, আমি হয়তো কিছু কিছু ভিডিওতে হাটের লোকেশনগুলো বলি না, কিন্তু আমার ডিসক্রিপশানে প্রত্যেকটা ভিডিওতে হাটের লোকেশন দেওয়া থাকে। তো আজকে আপনাদের যে হাটটি ঘুরে দেখাবো এটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের হবিবপুর থানার মঙ্গলপুরাতে অবস্থিত এই হাটটি। তো চলুন এই হাটটি আপনাদের ঘুরে দেখাই। তো আশা করছি হাটটি আপনাদের পছন্দ হবে। এখান থেকে শুরু হচ্ছে হাটটি, তো ভিডিওর সঙ্গে থাকবেন, পুরো হাটটি ঘুরে আপনাদের দেখাবো। এটা হচ্ছে হাটের ভিতরে যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে ভিতরে যাব। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। হাটটি বসে বেলা 2টোর পর। এখানে হচ্ছে বিরাট বড় সাইজের একটা ব্রিকেট। এটা ব্রিকেট তো না? এটা কয় কিলো দাদা? 12 কিলো ওয়েট। বিরাট বড় সাইজের একটা ব্রিকেট, 12 কিলো সাইজের ব্রিকেট, 300 টাকা করে কিলো। রুই, মৃগেল এখানে বিক্রি হচ্ছে চাষের মাছ, রুই, গ্লাস কাপ, ব্রিকেট।
আর তুই সেদিনকে টাকা দিলি 300 টাকা।
দাদা বিক্রি করছে পুঁটি, ভেদা।
কতগুলো নেই?
ভেদা মাছ কত করে দিলাই?
এটা 40 টাকা করে দিলাম।
হ্যাঁ, 250 টাকা ভেদা মাছ, পুঁটি 230।
তুই কাটবি কেন?
কেন 10 টাকা?
বিক্রি হচ্ছে ল্যাটা,
ওর কাছে কাটে
10 টাকা পাবে,
এটাতেও ল্যাটা।
20 টাকার মদ খাইস, কাটবো না আমি।
কত করে? 50 টাকা করে নাকি? 250,
250,
240। ছোটটা 40, বড়টা 50 নাকি?
এ কি হ্যাঁ, বিলের, নদী নদী নদী
এগুলো সব বিলের না? নদীর।
নদীর।
সব।
গ্রামের বাজারে এই দাদা বিক্রি করছে দীঘার মাছ, পাপতা, খয়রা ইলিশ। এটা কি বললাম ফ্যাসা না? ফ্যাসা।
20 টাকা দাও হাফ কেজি।
এটা কত করে দিলা?
কিনাও না ওইটা
250। কত দিলা এটা? 250 নাকি?
140।
250।
70 না,
এই পাপ্তা 250,
100 টাকা পর।
250 100 টাকা।
কম টম করবি না করতে হয়।
এই কাকা নিয়ে এসছে টাটকা নদীর মাছ, ল্যাটা, পুঁটি, ট্যাংরা। ল্যাটা, পুঁটি, ট্যাংরা। কি মাছ নিয়ে আসছিস? বের কর, বের কর।
বের করছি দাদা, বের করছি, আস্তে আস্তে ভিডিও করে আস্তে আস্তে কাজ করছি।
পুঁটি বিক্রি হচ্ছে 230, ট্যাংরা 280। বড় বড় সাইজের শিঙি 250 150 টাকা।
এগুলো কত করে পোয়া?
উইকেট গুলা কত?
কটা কটা কাঁকড়া দিয়ে দাও, আর আমি পয়সা দিয়ে দিচ্ছি। এই যে আমি দুটো এলো।
সব বোয়াল, চাঁদা, চিংড়ি।
বল কত?
বোয়াল 400 টাকা কিলো,
400।
400 টাকা কিলো, বড় বড় সাইজের বোয়াল।
চাঁদা কত?
চাই চাও চাই তখন নতুন আনবো।
চাঁদা চিংড়ি মিক্স 240,
40 টাকা পোয়া, 30 টাকা পোয়া।
চাঁদা মাছ 230,
কত বল?
বোয়াল 240 টাকা। এখানে একটু ছোট সাইজের 240 টাকা কিলো। এখানে একটা বড় সাইজের ব্রিকেট, আর এখানে একটা আছে বড় সাইজের ব্রিকেট। এটা ওর চেয়ে বড়।
হাটের বড় মাছ, হাটের বড়,
তোরটা কয় কিলো?
ওটা 12 কিলো।
তোরটা 12 কিলো। ওইও বললো 12 কিলো।
বললে তো হবে না, সব জিনিস একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওই দাদা বললো যে ওরটা 12 কিলো।
হবে না, হবে না, মাপবো পরে মাপছি। কত করে দাদা? বলবালা না,
এত ছোট বটিতে কাটতে পারবি এত বড় মাছ?
হ্যাঁ
কাটে দিবি
দামালা পকড় হচ্ছে।
ওই বটি দিয়ে?
কত করে নিল জি? 54 না 56?
এই পাশটা হচ্ছে সবজি বাজার। আর এই বাজারে ব্যবসায়ী কম, গৃহস্থ বাড়ির সবজি বেশি। এই জন্য এই বাজারে সবসময় টাটকা সবজি পাওয়া যায়। কুমড়ো বিক্রি হচ্ছে এখানে, এখানে বিক্রি হচ্ছে মূলো শাক। এটা মূলো শাক তো না? মূলো শাক, মূলো, পেঁয়াজ, রসুন, বড় বড় সাইজের এখানে বিক্রি হচ্ছে লাউ। এই বাজারে ব্যবসায়ী কম দেখতে পাবেন, গৃহস্থ বাড়ির সবজি বেশি দেখতে পাবেন, যার কারণে সব টাটকা টাটকা সবজি এখানে দেখেন। বিভিন্ন রকমের শাক, মূলো শাক, টক শাক, পালং শাক, বেগুন, ফুলকপি, পাতাকপি, এগুলো যেগুলো দেখছেন এগুলো সবই গৃহস্থ বাড়ির, যার কারণে একদম টাটকা টাটকা এগুলো সব। এখানে বিক্রি হচ্ছে মাটির আলু, বেগুন, কাটা আলু, যেটা চারা পুঁতে যেটা বেঁচেছিল কাটা আলু সেটা নিয়ে এসছে।
ঠিক আছে, বেচো।
এখানে বিক্রি হচ্ছে মাটির আলু। এটা মাটির আলু না?
মাটি
মাটির আলু, ভেন্ডি, চাল কুমড়ো, সব এগুলো যা দেখতে পাচ্ছেন সব এনাদের নিজেদের বাড়ির সবজি এগুলো।
50 25 করে।
হ্যাঁ,
পালং শাক গুলো এরকম কেন? শুধু পাতা ছিঁড়ে নিয়ে আসছে নাকি কাকা?
পাতা না, গোড়া কাটিনি,
হ্যাঁ, পাতা ছিল।
গোড়া আটি করান, আটি করে করে বিক্রি করছে দেখছি তো, ওই জন্য বললাম।
গোড়া কাটতে কাটিনি। ও এটা মানে ব্যাপার টাইম পাওয়া যায় না বাবা।
টাইম পাওয়া যায় না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা
না না, এই কাজের টাইম পাওয়া যায় না। যেমন ধনে পাতা কাটলে ওরকম কাটি গোড়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধনিয়া পাতার মতন গোড়া থেকে কেটে নিয়ে আসছেন।
ওটা আনজাতে পাতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি হিমঘরের আলু নাকি কাকা?
হ্যাঁ,
হিমঘরের। কি দর বিক্রি হচ্ছে এখন আলু?
15 টাকা 2 কিলো, 25 টাকা।
আচ্ছা, 15 টাকা কিলো।
দাম কম।
আপনারা এই ফুলকপি দেখলেই বুঝতে পারবেন, এর পাতাগুলোই দেখেন এখনো মরেনি, একদম তাজা।
15 টাকা পোয়া।
আপনারা বুঝতে পারবেন গ্রামের সবজি কি পরিমাণে টাটকা পাওয়া যায়।
কত ফুল?
পাতাগুলোই এখনো একদম জ্যান্ত।
ফুল কত?
এক পিস খুবই, এক পিস ফুলকপি 25 টাকা।
আমি বেগুনটা মানে 5 টাকা
এখানে বিক্রি হয় কালো বেগুন,
আরে বেগুনটা 30 টাকা ধরেছিল।
বেগুন
বেগুন হাফ কিলো 30।
কালো বেগুন 60 টাকা কিলো।
খুচরো নাই।
বিক্রি হচ্ছে ডাঁটা শাক, পুঁই শাক। পুঁই শাক কত করে কাকা? পুঁই শাক 10 টাকা আটি। ডাঁটাগুলো 10 টাকা আটি। তো বন্ধুরা পুরো সবজি বাজার, মাছ বাজার সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।